রাজা কি হয়েছে আমার উপর রাগ করেছো এত দেরি হলো কেন জানো কখন থেকে অপেক্ষা করছি বাপ রে বাপ এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো কাল যদি আমি অন্য কেউ বিয়ে করে নিয়ে যাই টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাবো কিন্তু তোমাকে অন্য কারোর হতে দেব না আমি এত আমাকে হ্যাঁ ভীষণ ভালোবাসি ভীষণ ভালোবাসি তোমাকে কারণ জীবনে যদি আমি কিছু পেয়ে থাকি সেটা হলো তোমার ভালোবাসা আর সেই ভালোবাসাকে আমি কখনোই হারাতে চাই না যদি এক মুহূর্তের জন্য তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও তখন এখানে ভীষণ কষ্ট হয় কেন হয় এই কষ্ট বাস আর কিছু বলো না বলিতে তোমার নাম লিখে দেব জলে ধরে যাবে জলে ধুয়ে যাবে ফুলে দিয়ে তোমার নাম লিখে দেব রোদে জলে যাবে এই জঙ্গলের জল পরিবেল জল সামনে আসবে না